উনি আমার বৈবাহিক সম্পর্কের কথা একটু কটাক্ষ করে বলেছেন। আসলে উনি নিজে যেখানে আত্মস্বীকৃতভাবে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়জন স্বামী ছিল সেটা মানে হাইলাইট করা খুব।
কথা বলার জন্য আমি স্বাগত জানাচ্ছি। আমি যাকে নির্মাতা পরিচালক বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, যিনি আমার আসলে একই ক্লাসে, একই ছাদের নিচে এলিমেন্টারি ক্লাসে একই ক্লাসে যাওয়া বন্ধুও বটেন, সেই মোস্তফা সরোয়ার ফারুকী। আপনাকে দেখে আসলে খুবই ভালো লাগছে। আপনিও দেখি না, এখনো দেখি নাই। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, বাংলাদেশে জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই। এইখানে মোরাল পুলিশিং এর দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেয়া দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফটিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে গিয়ে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আসে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না। আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পথ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা?
না, আমরা সরছি না। দেখেন, যেদিন আমরা আমি আমি এই ফেসবুকে পোস্টটা করেছি, আহ আমি তো সরকার থেকেই করেছি, রাইট?
হুম হুম হুম
এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি। এবং আপনারা দেখেন খেয়াল করে, সরকার আহ এই মোরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা, আহ তিন দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে।
হুম
আহ এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি। আবার বলছি, আপনারা একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন। আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আহ এটা এমন একটা পদ যাকে, যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার, এখানে যাকে বসাবেন সেই গলে যাবে, এটা কেউ সাকসেসফুল হতে পারবে না।
হুম হুম হুম
সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না।
So it took some time, কিন্তু আপনি খেয়াল করে দেখেন সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থান নিয়েছে এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো অনেক মানুষ যারা ধরেন আহ মাওলানা সাহেব, তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা এটার বিরুদ্ধে কথা বলেছেন এবং সে মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে।
হুম হুম
এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে, কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না, সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো। এখন বহু মত, বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আর একটা কথা বলি, আমি এটা কিছুদিন আগেও বলেছিলাম, জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল।
হুম
আপনার মনে আছে কিনা যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো, আহ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, I think that is a decisive night.
হুম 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 অবশ্যই।
ওর আগ that was a decisive night. ওর আগে কিন্তু আমরা একটা সময়, ওর আগে বিকেলবেলা মনে হচ্ছিল এই আন্দোলনটা আর নাই, ইটস গন।
হুম হুম হুম
কিন্তু শেখ হাসিনার ওই বক্তৃতার পরে যখন ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো, এর চেয়ে বড় সাহস আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি।
হুম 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 হুম
That was amazing. আচ্ছা, এদের যেমন কন্ট্রিবিউশন ছিল, আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল, আপনি তাকেও এক্সক্লুড করবেন না, তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তাড়ানোতে বড় ভূমিকা রেখেছে।
হুম হুম
আহ বাড্ডা, রামপুরা এবং এদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা, আপনি তাদেরকে এক্সক্লুড করতে পারবেন না, আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না।
হুম
এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল এবং যখন আন্দোলন করেছিল, একজনের পাশে যখন আরেকজন দাঁড়িয়েছিল, প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত, তুমি কি ওই দল না সেই দল, কেউ প্রশ্ন করেনি।
হুম হুম হুম
এই যে প্রশ্ন করেনি, কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম, সেই কজটা কি?
হুম
এই দৈত্যকে তাড়াতে হবে।
রাইট।
এখনো আমাদেরকে একটা কজে এক হতে হবে। সেই এক হওয়ার শুরুটা আমরা মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি, সেটা কি?
না
আমাদের এক হতে হবে একটা কজ, the cause is বাংলাদেশটাকে আমাদের আগায় নিতে হবে।
না ফারুকী ভাই, এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে, তাদের তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না।
ইয়েস,
কিন্তু ফারুকী ভাই, আমি দুইটা কন্টেক্সট আপনার বলতে চাই। একটা কন্টেক্সট হচ্ছে ওই সময় যেমন ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান, এখন তো জিজ্ঞেস করা হইতেছে।
রাইট,
এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হইতেছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই।
এটা এখন আর নাই, এটা ওই সময় একটা ঝড়। আচ্ছা, এবার এটাতে বলি আমি, এটারও একটা ব্যাখ্যা আছে।
হ্যাঁ। হুম
দেখেন, হাসিনা যদি ভোটে যাইতো
হুম হুম
কিন্তু সে তো ক্ষমতার লোভে ভোট জিনিসটাকে ধ্বংস করে ফেলছে, রাইট? এখন আপনি দুইটা কন্টেক্সট দেখাই, একটা হচ্ছে ভোটের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়েছে।
অ্যাবসলিউটলি। হুম হুম
এখন ভোটে সরকারের পরিবর্তন হলে কি হয়? আহ একটা দল ভোটে জিতে আসে, যারা ভোটে পরাজিত হয় তারা মনে করে ওকে আমাদের স্টেক কম, আহ এখন এর স্টেক বেশি, তারা দেশ চালাক দেখি কিভাবে চালাচ্ছে, আর তারা ভুল করলে আমরা আমাদের প্রতিবাদ জানাতে থাকবো, রাইট?
হুম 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 হুম
কিন্তু আপনি যখন সরকার পরিবর্তন ঘটান রক্ত দিয়ে, তখন কিন্তু আপনি রক্তের মাসুল চান।
হুম
এখন রক্তের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে? রক্তের ক্ষেত্রে ঘটে কেউ এক হাজার ব্যাগ রক্ত দিয়েছে, কেউ এক ব্যাগ রক্ত দেয়, কেউ দুই দুই ব্যাগ রক্ত দেয়, কেউ এক বাটি রক্ত দেয়।
হুম জি
রক্ত দেওয়ার পরিমাণটা ভিন্ন ভিন্ন থাকে, কিন্তু পরিমাণ ভিন্ন হলেও যেই রক্ত দিয়েছে সেই কিন্তু মনে করে দেশটা আমার কথা মতো চলতে হবে, I am the only stakeholder.
হুম হুম
এটা বাংলাদেশে না, পৃথিবীর যে কোনো দেশে এই ধরনের।
না, কিন্তু ফারুক ভাই কথাটা কি? এই কথা তো বারবার পাল্টাইলে হবে না। ওই সময় তো কথাইটা ছিল না যে তুই হিন্দু হইলে আমার পাশে আসতে পারবি না,
না না আমি আসছি আমি আসছি আমি আসছি যখন আপনি না আমি আসছি আমি আসছি যখন আপনি যখন অভ্যুত্থান শেষ হয়ে যায় তখন আপনি তো রক্ত দিয়ে ওকে সরিয়েছেন।
তুই আদিবাসী না আমি কইতে পারবি না, তুই মেয়েই হইতে পারবি না। হুম
এটা বাংলাদেশ না, আপনি মানে ইউরোপের দেশে যত জায়গায় বিপ্লব হয়েছে সেখানেও দেখেন বিপ্লব পরবর্তী সময়ে কি পরিমাণ মানুষের কল্লা কাটাকাটি হয়েছে।
হ্যাঁ। হুম হুম
এটা বাস্তবতা। আমরা একটা ইউরোপিয়ান সমাজ তো আর তৈরি করতে পারিনি।
রাইট।
এইটা কেন হয়? যখন বিপ্লব বা রক্ত দিয়ে কেউ কিছু বদলায় তখন সে মনে করে এটা আমার স্টেক।
হুম
মুক্তিযুদ্ধের পরে কি হয়েছে? মুক্তিযুদ্ধের পরে যারা দেশ স্বাধীন করে এসছে ওরা অস্ত্র হাতে ধামধাম গুলি করে না মানুষকে?
হুম করছো তো।
এটা তো স্বাভাবিক। কেন করেছে? আমার বাবাদের কাছে গল্প শুনেছি, কারণ ও মনে করে আরে আমি দেশ স্বাধীন করছি, কথা আমার মতো চলতে হবে, তুমি কে ভাই?
হুম
এইটা ঘটে। এটাকে আমরা রিয়ালিটি ধরে নিয়ে যদি বসে থাকি কোনো অ্যাকশন না নিয়ে, তাহলে আপনি বলবেন সরকার কাজ করছে না।
হুম
কিন্তু আপনি তো দেখেন সরকার অ্যাকশন নিচ্ছে। আপনি দেখেন, আমি হ্যাঁ
না, আচ্ছা ফারুক ভাই, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, কিন্তু আমি যে মোস্তফা সরোয়ার ফারুকীকে চিনি, যে মোস্তফা ফারুকী আমার বন্ধু, পথ প্রদর্শক, অনেক দিনের, মানে আমি
করে দিয়েছেন, হ্যাঁ, একজন পুরুষকে অপমান করে দিয়েছেন। আমি কেন? মামুন নিজেও তো কখনো বলেনি, সে সবসময় বলেছে আমরা একটা ভালো রিলেশনে ছিলাম, ভালো সম্পর্কের মধ্যে ছিলাম, প্রেম ভালোবাসার মধ্যে ছিলাম, আমাদের ফিউচার প্ল্যানিং হচ্ছে বিয়ে শাদী করা। এটা আমরা নিজেরা যেভাবে অলওয়েজ স্বীকার করে এসেছি, আমাদের সারাউন্ডিংসরাও সবসময় স্বীকার করে এসেছে। তো এখানে উনি অনেক বড় একটা বক্তব্য দিয়েছেন, উনি আমার বৈবাহিক সম্পর্কের কথা একটু কটাক্ষ করে বলেছেন। আসলে উনি নিজে যেখানে আত্মস্বীকৃতভাবে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়জন স্বামী ছিল সেটা মানে হাইলাইট করা খুব হাস্যকর না? আপনাদের কি মনে হয়?
এছাড়াও উনি, ওনার বয়স এখন সিক্সটি টু, এই এই যেও উনি ওনার সাবেক ফরাসি প্রেমিককে নিয়ে নিজের পোস্ট, নিজের পেজে পোস্ট দিয়েছেন। তো উনি যেখানে ভালোবাসার ক্ষেত্রে এতটাই লয়াল, বা ওনার নিজের যেখানে স্বামী ছিলেন, প্রেমিক ছিলেন অনেকগুলো, যেটা নিজেই সুন্দর করে বলতে পারছেন, সেখানে আমার আর মামুনের মধ্যে ভালোবাসা সম্পর্কটা আসলে এইভাবে বাণিজ্যিকভাবে তুলে ধরার কিন্তু কোনো কারণ নেই। আর এই পোস্টে মানবিক কিছু কিন্তু দেখানো হয়নি। আর কেমন করে দেখানো হয়নি সেটা আমি বলছি। সেটা হচ্ছে উনি তুলে ধরেছেন মামুন বস্তির ছেলে, মামুন দরিদ্র, মামুন আমার কাছে আহ একটা ওই ধরনের চাহিদার কথা যেভাবে বলেছেন, আমি কিন্তু আমার কোনো পোস্টে কোনো বক্তব্যে কখনোই বলিনি মামুন দরিদ্র। তো আরো একটা জিনিস যেটা হতে পারে যে আর্থিক লোভ বা আর্থিক চাহিদা, এটা কিন্তু একটা কোটিপতির মধ্যেও থাকে, একটা খুব বড় লোক মানুষেরও কিন্তু অর্থের প্রতি লোভ থাকে, হ্যাঁ, সেটা অন্য টপিক। তো উনি আসলে আরো যেটা বলেছেন যে মামুনের মাধ্যমে আমি টাকা কামিয়েছি। আমি ওনাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপা আপনি যে পোস্টটা করেছেন না, ওখানে আপনি হ্যাশট্যাগ প্রিন্স মামুন এবং হ্যাশট্যাগ লায়লা দিয়েছেন, তার মানে কি তা আপনিও অন্যদের মতো আমাকে এবং প্রিন্স মামুনকে দিয়ে ভিউ বাণিজ্য করে ফেললেন। যাই হোক, আপনি আপনার লেখা আমি সবসময় পড়ি, পড়েছিও অনেকদিন থেকে, এবং আপনার প্রথম স্বামী রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আমার খুব পছন্দের একজন কবি। তার একটা গান আছে বা একটা কবিতা আছে, ভালো ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, আমার সবচেয়ে প্রিয় গান। সব দিক থেকে আপনারা কিন্তু আমাদের আমার পছন্দের মানুষই ছিলেন, কিন্তু আমাদেরকে নিয়ে যে কথাটা বলে আপনি একটু হাইলাইটেড হতে চেয়েছেন, হাইলাইটেড হতে পেরেছেনও, আপনি এমনিতেই হাইলাইটেড মানুষ। তো যেটাই বললাম যে আসলে সবাই মনে করছে যে মামুনের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, আপনার কথাগুলোর ভিতরেই কিন্তু মামুনকে অপমান করা হয়েছে চরমভাবে। এবং আমার কোনো পোস্ট, কন্টেন্ট বা ভিডিওতে আমি কখনো আমার অর্থ আছে, বিত্ত আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এগুলো আমি কখনোই শো করিনি।
রিসেন্টলি উনি উনি তুলে ধরেছে ইসলাম খুব মজার ধর্ম, যত খুশি খুন করো, ধর্ষণ করো, লুট করো, ডাকাতি করো, অসততা করো, অন্যায় করো, সব গুনাহ পাপ মাফ হয়ে যাবে, শুধু একটু যদি হজে যেতে পারো। মানে এই এই যে এই ব্যাপারটা।
আচ্ছা, এই ব্যাপারটা আমি আসলে বলি। প্রথমত হচ্ছে যে আমি ওনার পুঁথিগত লেখাগুলো পড়তাম, মানে ওনার বই আকারে যেসব লেখনী এসেছিল, কবিতা খুব কমই পড়তাম। আমি আসলে ওনার যে আত্মজীবনীমূলক গল্প, যে আমার মেয়েবেলা বা নষ্টা বা এই ধরনের যেসব গল্পগুলো এসেছে সেগুলো আমি পড়তাম, কিন্তু ওনার সাথে ফেসবুকে আমি কখনোই কানেক্টেড ছিলাম না। তো যেই মুহূর্তে উনি আমাকে এবং প্রিন্স মামুনকে ট্যাগ করে একটা পোস্ট দিলেন, তারপর থেকেই দেখা গেল কি যে আমার ফিডে ওনার পোস্টগুলো আসতে থাকে। এবং আজকের এই স্ট্যাটাসটা উনি যে স্বঘোষিত কি বলে এটাকে, স্বঘোষিত উনি নিজেকে প্রমাণ বা প্রমাণ বা উনি দাবি করছেন যে উনি আসলে কোনো ধর্মকে ধর্মকেন্দ্রিক না, হ্যাঁ, সেখানে আমাদের ইসলাম ধর্ম বা যে কোনো ধর্মকেন্দ্রিক না, এটা উনি নিজে ঘোষণা দিয়েছেন। সেখানে আসলে ওনার কাছে তো আসলে ধর্মীয় কোনো কথাবার্তা আশা করা যায় না। আর একজন মুসলিম হিসেবে আমি যখন স্ট্যাটাসটা পড়েছি, আমি লোকজন বলবে যে হ্যাঁ আপনাকে নিয়ে কথা বলেছে তাই আপনি এখন ওনাকে নিয়ে কথা বলছেন, এটা ব্যাপারটা তো ওরকম।